নমস্কার বন্ধুরা, আমি মৌ চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এখানে শিলিগুড়িতে প্রচণ্ড গরম ছিল, তাই ভাবলাম একটু ঠান্ডা হাওয়া খেতে পাহাড় থেকে ঘুরে আসি। তো চলো যাওয়া যাক পাহাড়ের উদ্দেশ্যে। আমরা আজকে শিলিগুড়ি থেকে রংটং হয়ে তিনধারিয়ার দিকে যাচ্ছি। তো এখানে আসতেই এত সুন্দর আকাশ, পাহাড় দেখে মনটা ভালো হয়ে গেল। রাস্তাঘাটগুলো এত সুন্দর ছিল, কারণ প্রচণ্ড খালি রাস্তা এবং গাড়ি দিয়ে যেতে এত সুন্দর হাওয়া গায়ে লাগছিল যে শিলিগুড়ির গরমের কথা ভুলেই গিয়েছিলাম। এই দেখো, কথা বলতে বলতে আমরা রংটংয়ে চলেও এসেছি। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু ফটো টটো তুললাম, আশেপাশে পরিবেশটা দেখলাম, চারিদিকে গাছপালা আর সবুজ পাহাড়। এখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা এখন বেরোচ্ছি তিনধারিয়ার উদ্দেশ্যে। তিনধারিয়াতে যেতে যেতে গল্প করা যাবে, চলো। তো এখানে বেশ ফটো টটো তোলা শেষ, এবার রওনা দিই। এই যে রওনা দিয়ে দিয়েছি, এবং আকাশ এবং পাহাড় একসাথে এত মিষ্টি লাগছে আর এত হালকা রোদ। এই যে চলে এসেছি আমরা তিনধারিয়াতে। এখানে আরও অনেক টুরিস্টরাও ছিল, তো আমরাও দাঁড়িয়ে পড়লাম এখানে কিছু ফটো টটো তোলার জন্য। ওপর অনেকটা উঁচুতে, ফলে এত সুন্দর হাওয়া হচ্ছিল যে কিছু বলারই নেই। তো তোমরাও জানিও ভিডিওটা কেমন লাগলো, তোমাদের ফিডব্যাকের আশায় থাকবো। প্লিজ একটু কমেন্ট করো কেমন লেগেছে বলার জন্য। টাটা।